নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন vloge নিয়ে। যদিও ব্লগটা দিতে আমাদের অনেক দেরি হয়ে গেল, সময়ের অভাবে আমি ভয়েস ওভার করতে পারিনি, যে কারণে ভিডিওটা পোস্ট করিনি। এটা হচ্ছে আমাদের পাড়াতেই একটা সরস্বতী পুজো হয় বেশ বড় করেই। তো এই সরস্বতী পুজোয় আজকে এসছে কেশব দে, শিল্পী কেশব দে আসবে। তো সেই জন্য আমিও যাচ্ছি। আর এখানে যে পূজা মণ্ডপটি করেছে সেটা একটা ভূত বাংলো করেছে। তো আমি ঢুকিনি, ঢোকার চেষ্টা করব। তা শুনলাম ভিডিও করতে দিচ্ছে না, ভেতরে ভিডিও করতে দিচ্ছে না, সেই কারণে হয়তো আপনাদের ভিডিও ভেতরের ভূতের ভিডিও দেখাতে পারবো না। মানে সবই জ্যান্ত ভূত আর কি, মানুষ সেজেছে এবং ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে সেজেছে, যে কারণে আর সবাইকে একসাথে ঢুকতে দিচ্ছে না, দুজন চারজন পাঁচজন করে ঢোকাচ্ছে, যাতে ভয়টা আরও বেশি গাঢ় হয়। খুব ভালো, মানে এতটাই ভয় যে সবাই আঁতকে উঠছে, জেনে শুনে আঁতকে উঠছে। সবাই জানে যে মানুষ, তারপরেও তাদের সে বিভিন্ন অঙ্গভঙ্গি, তাদের যে সাজগোজ, সেগুলো দেখে সবাই ভীত হয়ে যাচ্ছে। অনেকে তো মণ্ডপে ঢুকতেই ভয় পাচ্ছে, ঢুকে দুপা দিয়ে আবার উল্টে বেরিয়ে যাচ্ছে, এমনও আছে।
একজনের ঘাড়ের উপর একজন পড়ে যাচ্ছে।
হ্যাঁ, একজনের ঘাড়ে একজন পড়ে যাচ্ছে, এইরকম অবস্থা। এই দেখুন, বারণ করে দিয়ে গেল ভেতরে ক্যামেরা করা যাবে না, হয়তো আপনাদের আর দেখাতে পারবো না, তাই ভিতরে ঢুকে আর ভূতদের ভিডিও দেখাতে পারলাম না। তাই মণ্ডপে ঠাকুরটা আপনাদের দেখালাম। ঠাকুরটা অনেকই লম্বা, বেশ বড় সড়ো। আর এইটুকুই করতে দিল, তাও আমি চেষ্টা করছিলাম। ওই দেখুন, বারণ করে দিল আমাকে যে ওইদিকে ক্যামেরা করা যাবে না। ঠিক আছে, দেখাতে পারলাম না, ঠিক আছে, আপনারা থাকুন সঙ্গে, আমি তাহলে program টা আপনাদের দেখাই।
এবার একসাথে গাই সবাই। क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। जान भी मेरा दर्द भी मेरे आशिकी, अब तुम ही हो।
अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। কেমন আছেন সবাই? একটু জোরে চিৎকার শুনি। ঠান্ডাটা একটু কমে গেছে না? হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানে আমাদের আবেগ, এবং এখানে আসার পর সব থেকে আনন্দের যেটা লাগছে যে এই পুজোটা অনেক দিনের ঐতিহ্যবাহী একটি পুজো, এবং এই পুজোটি যিনি শুরু করেছিলেন তার মূর্তিটি এখানেই বসানো রয়েছে। তো এই জেঠুর জন্য একটু জোরে হাততালি হবে সবাই মিলে। যিনি শুরু করেছিলেন। আসলে বাগদেবীর আরাধনায় আমরা শিল্পীরা সবসময়ের জন্যই ব্রতী হই, আর তিনি বাগদেবীর যে আরাধনা করেছিলেন এবং আমরা যে তার উত্তরসূরিদের হাত ধরে সেখানে আমন্ত্রণ পেয়েছি, আমি সত্যি এই বাড়ির সকলের প্রতি আমি কৃতজ্ঞ যে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। দুদিন আগেই অর্থাৎ পরশুদিন আমাদের এই উৎসব ছিল। আপনারা অনেকেই জানেন যারা সোশ্যাল মিডিয়া একটু একটু ফলো করেন, আমার বাড়িতে সরস্বতী পুজোর একটা উৎসব ছিল যেখানে গোটা ইন্ডাস্ট্রির প্রায় অনেক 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 শিল্পীরা উপস্থিত ছিলেন, প্রচুর মানুষের সমাগম হয়েছে। কিন্তু তারপর অবশ্যই আমি আপনাদের কাছে এসে সত্যি কৃতজ্ঞ আপনাদের সঙ্গে দেখা করতে পেরে। এই উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, যারা আমার গুরুজনেরা আছেন তাদেরকে আমার অনেক প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। তো কি গাইবো আপনারা যদি আমায় একটু বলেন, ওটা পরে হয়তো কোনোদিন জেবিএল গান। কি আশায় জাগি রে তারারা, কি আশায় স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়, রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনা, জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না।
মাথা তো নাড়াবি না।
জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না, জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না, টেনে নিয়ে বুকের কাছে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার? বেদনার তীর ছুঁড়ে যাস না রে হৃদয় খুঁড়ে, বুকে চেপে ব্যথার পাহাড়। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না, জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। দরিয়া অথৈ জলে ঝাঁপ দিয়েছি তুই আছিস বলে, আমি জান রে সাঁতার জানি না, এখন আমি স্রোতের টানে চেয়ে আছি তোর মুখের পানে, জলে ফেলে হাতটা ছাড়িস না, জান রে এমন করে, জান রে তুই এত নিঠুর, বলবো জান রে এমন করে, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। Thank you, thank you, thank you. G sharp minor, G.